মারিশদা দুর্ঘটনার কবলে পড়ে মর্মান্তিক মৃত্যু নদিয়ার চার পর্যটকের। সৈকত নগরী দীঘা বেড়াতে আসার পথে দুর্ঘটনার কবলে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো চার পর্যটক। ঘটনাস্থলে পর্যটক চারজনের মৃত্যু হয়। মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকাল 9টা নাগাদ দীঘা নন্দকুমার 116 বি জাতীয় সড়কের মারিশদা দইসাই বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। যদিও পর্যটকদের এখনো পর্যন্ত কোনো পরিচয় জানা যায়নি। পরিচয় উদ্ধার করতে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, কাঁথি থেকে একটি বেসরকারি বাস কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। অপর দিক থেকে নদিয়া জেলা থেকে একটি প্রাইভেট গাড়িতে করে চারজন পর্যটক দীঘা আসছিল। দীঘা নন্দকুমার 116 বি জাতীয় সড়কে মারিশদা দইসাই বাসস্ট্যান্ড কাছে এলে যাত্রীবাহী বাস ও প্রাইভেট গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই চারজনের মৃত্যু হয়। মারিশদা থানার পুলিশ চারজনের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কাঁথি হাসপাতালে পাঠিয়েছে। মারিশদা থানার ওসি প্রলয় চন্দ্র বলেন, দ্রুত গতিতে থাকার কারণে এমন দুর্ঘটনা বলে অনুমান করছি। পরিচয় উদ্ধার করতে তদন্ত শুরু করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।